হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের চার নম্বর চ্যাপ্টার সংবিধান ও সংজ্ঞা ও প্রকার। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, সুপরিবর্তনীয় সংবিধান সংবিধানে কে সার্বভৌম ক্ষমতার অধিকারী? উত্তর আইনসভা। দুই নম্বর, সুইজারল্যান্ডের সংবিধান কিরূপ সংবিধানের উদাহরণ? উত্তর লিখিত। তিন নম্বর, ব্রিটেনের সংবিধান কিরূপ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ? উত্তর অলিখিত। চার নম্বর, নিউজিল্যান্ডের সংবিধান কিরূপ সংবিধান? সুপরিবর্তনীয়। পাঁচ, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিরূপ সংবিধান? দুষ্পরিবর্তনীয়। ছয়, সংবিধান বা কনস্টিটিউশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। সাত, প্রাচীনতম লিখিত সংবিধান হল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। আট, কোন সংবিধানকে গতিশীল সংবিধান বলা হয়? সুপরিবর্তনীয় সংবিধানকে গতিশীল সংবিধান বলা হয়। নয়, ক্ষুদ্রতম লিখিত সংবিধান দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। দশ, ব্রিটেনে মহাসনদ রচিত হয় বারোশো পনেরো খ্রিস্টাব্দে। এগারো, সহজ পরিবর্তন করা যায় না এমন সংবিধান সহজে পরিবর্তন করা যায় না এমন সংবিধানকে বলে অনমনীয়। বারো, জরুরি অবস্থায় সবচেয়ে কার্যকারী সংবিধান হলো সুপরিবর্তনীয় সংবিধান। তেরো, ভারতের সংবিধান হলো অংশত সুপরিবর্তনীয় অংশত দুষ্পরিবর্তনীয়, মানে অর্ধেক অর্ধেক সুপরিবর্তনীয় আর অর্ধেক দুষ্পরিবর্তনীয়। চোদ্দো, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তা সংশোধিত হয়েছিল কতবার? উত্তর দশ বার। পনেরো, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানটি হল? উত্তর ভারতের। পৃথিবীর সংবিধান সর্ববৃহৎ সংবিধান হচ্ছে ভারতের। ষোলো, সংবিধানকে কী ধরনের আইনের মর্যাদা দেওয়া হয়? দেশের মৌলিক ও সর্বোচ্চ আইন। সতেরো, মডার্ন কনস্টিটিউশন বইটির রচয়িতা কেসি হেয়ার। মডার্ন কনস্টিটিউশন বইটির রচয়িতা কেসি হেয়ার।